দেশে এমন দৃশ্য হয়তো আমরা প্রায়ই দেখি, পরকীয়া প্রেম ধরা পড়লে রাস্তায় চুল ছেঁড়াছিঁড়ি, মারামারি, মামলা মোকদ্দমা, এমনকি খুনও হতে হয় শেষ পর্যন্ত। বেশিরভাগ মানুষই বেছে নেয় প্রতিশোধের পথ। কিন্তু এখন যে যুবকটিকে দেখছেন, তিনি তার স্ত্রীর পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরতে পেরেও স্ত্রীকে পরকীয়া প্রেমিকের হাতে তুলে দিয়ে বিনিময়ে নেন একটি গরু আর ৩৫,০০০ টাকা। South China মর্নিং পোস্টের এক প্রতিবেদনে জানা যায়, ইন্দোনেশিয়ার দক্ষিণাঞ্চলের পুডম্বি গ্রামের এই যুবক কয়েক মাস ধরে লক্ষ্য করছিলেন তার স্ত্রীর আচরণ বদলে যাচ্ছে ধীরে ধীরে। রাতে হঠাৎ অচেনা নম্বরে ফোনে কথা বলা, যখন তখন বাইরে যাওয়ার অজুহাত খোঁজা, অচেনা নম্বর থেকে মেসেজ আসা, সব মিলিয়ে তীব্র হতে থাকে তার সন্দেহ। কিন্তু কিছু না বলে চুপচাপ পর্যবেক্ষণ করেছেন তিনি। আর একদিন দুপুরে খবর পান তার স্ত্রীকে দেখা গেছে এক বোর্ডিং হাউসে অপরিচিত পুরুষের সঙ্গে। সাথে সাথে ছুটে যান সেখানে। এরপর দরজা খুলতেই চোখের সামনে যা দেখলেন তা হয়তো কোনো স্বামী কল্পনাও করতে চাইবেন না কখনো। তার স্ত্রী আর সেই অচেনা মানুষটি পরকীয়ায় লিপ্ত ছিলেন একই ঘরে। সেই মুহূর্তে নিজেকে সামলে নিয়ে পুলিশে খবর দেন তিনি। প্রমাণস্বরূপ জমা দেন একটি মোটরসাইকেল আর কিছু ব্যক্তিগত কাগজপত্র। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে দুজনেই স্বীকার করেন তাদের পরকীয়া সম্পর্কের কথা। এমনকি গ্রামের প্রবীণদের সহায়তায় তিনি আয়োজন করেন তাদের টোলাকি জনগোষ্ঠীর শতাব্দী প্রাচীন রীতি মোয়েয়া সারাপু, যার মানে ত্যাগ ও শান্তি স্থাপন। সেই রীতি অনুযায়ী গ্রামের মাঝখানে সবাইকে সাক্ষী রেখে তিনি তার স্ত্রীকে তুলে দেন সেই পরকীয়া প্রেমিকের হাতে। বিনিময়ে নেন একটি গরু আর ৫ মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া, যার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৫,০০০ টাকা। সবশেষে স্ত্রীর মাথায় হাত রেখে আদর করেন শেষবারের মতো, আর সেই প্রেমিকের কাঁধে হাত রেখে বলেন, তাকে ভালোভাবে রাখবেন, কখনো কষ্ট দেবেন না, সে আমার সঙ্গে কখনো সুখী হতে পারেনি। আরও অনুরোধ করেন তাকে যেন ভালো রাখা হয়, যেন আর কষ্ট না পায় কখনো।
Kenapa?
Supti Roy, RTV.